নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল এর কিছু লেটেস্ট ট্রান্সফার আপডেট দেবো। যেমন ইস্টবেঙ্গল তারা কিন্তু আগামী সিজনের জন্য আর বসে থাকছে না। ইস্টবেঙ্গল তারা সই করছে একাধিক দুর্দান্ত বিদেশি ফুটবলার। এই বিদেশি ফুটবলারগুলো কারা তাদের নাম জানাবো। মোহনবাগান তারাও কিন্তু পিছিয়ে নেই। মোহনবাগান ইতিমধ্যেই কিন্তু ভালো দুই বিদেশির সঙ্গে কিন্তু কথাবার্তা শুরু করে দিয়েছে। এরা দুজনকে সেটাও বলবো। মোহামেডান এসসি তারা কিন্তু আগামী সিজন আইএসএল এ আসতে পারে, সেই জন্য তারা তাদের দল মজবুত করার জন্য মুম্বাই সিটি এফসির কোন বিদেশিকে নিচ্ছে সেটা বলার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে মোহামেডান এসসির আপডেটটা দিই। আগামী সিজন মোহামেডান এসসির কিন্তু আইএসএল খেলার সম্ভাবনা অনেকটা আছে। I league থেকে যেই দল লিগ চ্যাম্পিয়ন হবে সেই দল কিন্তু আইএসএল এ খেলার সুযোগ পাবে, যাতে তাদের দলটা আরও মজবুত হয়। সেই জন্য তারা কিন্তু Mumbai City F C striker Jorge Pereyra ডিয়াসকে একটা লোভনীয় চুক্তি অফার করেছে। অর্থাৎ মুম্বাই সিটি এফসি থেকে কিন্তু জর্জে পেরেরা ডিয়াসকে নিতে চাইছে মোহামেডান এসসি এবং তারা ভালো চুক্তি যেহেতু অফার করেছে, তাই জর্জে পেরেরা ডিয়াস তিনি কিন্তু কন্ট্রাক্টটা একসেপ্ট করেছে। কিন্তু জর্জে পেরেরা ডিয়াস দেখবে যদি মোহামেডান তারা আইএসএল খেলে তাহলেই কিন্তু জর্জে পেরেরা ডিয়াস মোহামেডান দলে সই করতে পারে। তো এটা ডিপেন্ড করছে আবার পুরোপুরি মোহামেডান তারা আইএসএল খেলবে কি খেলবে না। তবে জর্জে পেরেরা ডিয়াসকে কিন্তু ভালো অফার করেছে চুক্তি, তো আশা করছি মোহামেডান তারা আইএসএল খেলবেন এবং জর্জে পেরেরা ডিয়াসকেও মোহামেডান সই করতে পারবে। তো এটা মোহামেডানের জন্য কিন্তু খুব ভালো একটা ডিল হতে পারে। জর্জে পেরেরা ডিয়াস চমৎকার স্ট্রাইকার, সুযোগ সন্ধানী প্লেয়ার, দরকার দারুণ দারুণ গোল করে, ম্যাচ উইনিং, তো নো ডাউট ভালো স্ট্রাইকার একটা। এইবারে বলি, আগামী সিজনের জন্য কিন্তু আর বসে নেই ইস্ট বেঙ্গল দল। লাস্ট তিন চারটে সিজন ধরে আমরা দেখেছি ইস্ট বেঙ্গল তারা শেষ মুহূর্তে দল গঠন করে, তাই জন্য ভালো ভালো প্লেয়ার ইস্ট বেঙ্গলের হাতছাড়া হয়ে যায়। সেই ভুল আর করতে চাইছে না ইস্ট বেঙ্গল দল এইবার। তারা এই সিজন শেষ হওয়ার আগেই আগামী সিজনের জন্য দল গঠন করার কাজ শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ইস্ট বেঙ্গল তারা একাধিক ভালো ভারতীয় প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাতে শুরু করেছে এবং ইতিমধ্যেই পাঞ্জাব এফসি থেকে ফ্রেঞ্চ মিডফিল্ডার মাদি থালালকেও কিন্তু তারা অলমোস্ট সই করে নিয়েছে, শুধুমাত্র অফিসিয়াল সইটুকুই বাকি আছে। দু বছরের চুক্তিতে মাদি থালালকে সই করতে চলেছে ইস্ট বেঙ্গল দল। মাদি থালাল নো ডাউট এই সিজনে কিন্তু সব থেকে ক্রিয়েটিভ প্লেয়ারের মধ্যে একজন। মাদি থালাল এই সিজনে কিন্তু অলরেডি আটটা অ্যাসিস্ট করে দিয়েছেন, চমৎকার মিডফিল্ডার এবং তার মার্কেট ভ্যালু তিন কোটি টাকা, বয়স ছাব্বিশ। অর্থাৎ যদি ইস্টবেঙ্গল দল মাদি তালালকে আগামী সিজন খেলায় তাহলে কিন্তু নো ডাউট ইস্টবেঙ্গল দল কিন্তু কামাল করে দেবে মাদিহ তালাল। তো এটা কিন্তু একটা ভালো সাইন করেছে ইস্টবেঙ্গল দল আগামী সিজনের জন্য। এবং শুধু তাই নয়, ইস্টবেঙ্গল তারা কিন্তু সই করছে কেরালা ব্লাস্টারের স্ট্রাইকার ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসকে। এই সিজনে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস অ্যাড্রিয়ান লুনা না থাকা সত্ত্বেও তিনি কিন্তু গোল্ডেন বুটের রেসে রয় কৃষ্ণার সঙ্গে লড়াই করছে এবং বলতেই পারি ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস দুর্দান্ত ফুটবল খেলছে। ডিয়ামান্টাকস তাকে কিন্তু নেওয়ার জন্য ইস্টবেঙ্গল চুক্তি অফার করছে। এবং আমি কিন্তু আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ দিনের আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে কিন্তু আপনাদেরকে এই হালকা রুমারটা দিয়েছিলাম যে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কথাবার্তা চালানোর চেষ্টা করছে। তো এটা কিন্তু এই মুহূর্তে পাকাপাকি হয়ে গেছে যে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকসের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল সই করার চেষ্টা করছে। তো এতে এক ফোঁটাও সন্দেহ নেই যে আগামী সিজন ইস্টবেঙ্গল দল আরও মজবুত হবে, কারণ মাঝ মাঠে মাদিহ তালাল আর স্ট্রাইকারে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, মানে বুঝতে পারছেন কি ভয়ঙ্কর দলটা দাঁড়াবে। একটা ভালো গোল মেশিন নিচ্ছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস, তার বয়স একত্রিশ, তিনি একজন গ্রিস ন্যাশনালিটির প্লেয়ার, উচ্চতা ছ ফুট, সেন্টার ফরওয়ার্ড এবং বর্তমান মার্কেট ভ্যালু চার কোটি আশি লক্ষ টাকা। অর্থাৎ ইস্টবেঙ্গল দল কিন্তু এখনও ডিমান্টাকসের সঙ্গে কিন্তু অফিসিয়াল সই হয়নি, তবে যেইভাবে কথাবার্তা এগাচ্ছে আমি মনে করি ডিয়ামান্টাকসের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল দলের সই হয়ে যাবে। তো এই দুই বিদেশির সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল সই করছে, তবে আরও আছে ভারতীয় প্লেয়ার। তো বন্ধুরা এইবারে বলি, মোহনবাগান তারাও কিন্তু পিছিয়ে নেই দল গঠনের জন্য। এই মুহূর্তে মোহনবাগান তারা কিন্তু আইএসএলে ভালো পারফরমেন্স করছে এবং আগামী সিজন যাতে মোহনবাগান আরও ভালো পারফরমেন্স করে সেই জন্য ইতিমধ্যেই মোহনবাগান কিন্তু তারা প্রায় সই বলবো সইয়ের পথেই আছে বারিস এটিককে। তো আমি কিন্তু এর আগেও আপনাদেরকে অনেক দিন আগেই ভিডিওতে জানিয়েছিলাম যে বারিস এটিককে কিন্তু মোহনবাগান স্কাউট করে রেখেছে যে বারিস এটিক তিনি যেন আগের সিজনের জন্য অ্যাভেলেবেল থাকে, মোহনবাগান কীরকম করে সই করতে পারবে। বারিস এটিকের সঙ্গে কিন্তু স্কাউটিং রেখেছে মোহনবাগান দল এবং বারিস এটিককে বলেছে আগামী সিজন যেন ক্লাবের সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন না করে। তিনি এই মুহূর্তে বুন্ডেসলিগা টুতে খেলছেন এএফসি মাগাদেবার্গ ক্লাবে, তো সেই দলের সঙ্গে কিন্তু তার কন্ট্রাক্ট এই সিজনে শেষ হয়ে যাবে, তো তাই তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করতে বারণ করেছে মোহনবাগান দল। প্লেয়ারটা চমৎকার প্লেয়ার, লেফট উইংয়েও খেলতে পারে, সেকেন্ড স্ট্রাইকারেও খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডারও খেলতে পারে, মানে ভার্সেটাইল প্লেয়ার। যেমন ডিমিট্রি পেট্রাটস সেকেন্ড স্ট্রাইকারেও খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেরকম বারিস এটিকও কিন্তু ভার্সেটাইল প্লেয়ার। বয়স বেশি নয়, উনতিরিশ, তুর্কি ন্যাশনালিটির প্লেয়ার, মার্কেট ভ্যালু আট কোটি টাকা। অর্থাৎ বারিস এটিক কিন্তু একটা চমৎকার উঁচু মানের প্লেয়ার এবং বর্তমানে কিন্তু তিনি বুন্ডেসলিগা টুতে ভালো খেলছেন, অনেক কটা গোল অ্যাসিস্টও করছেন।
তো বারিসেটিকের সঙ্গেও কিন্তু মোহনবাগানের ডিল অনেকটাই এগিয়ে রেখেছে। এই সিজন শেষ হলে কিন্তু বারিসেটিককে মোহনবাগান দল নিতে পারে, কারণ স্কাউটিং করে রেখেছে মোহনবাগান। এবং মোহনবাগানের কিন্তু প্লেয়ারের লিস্টে আরও এক প্লেয়ারের নাম যুক্ত হয়েছে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান প্লেয়ার কার্টিস গুড। যতদূর শোনা যাচ্ছে যে মোহনবাগান তারা কিন্তু এই সিজনে দুই বিদেশি সেন্টার ব্যাককেই ছেড়ে দিতে পারে এবং তাই জন্য মোহনবাগান নিজের ডিফেন্স আরও মজবুত করার জন্য অস্ট্রেলিয়ার প্লেয়ার কার্টিস গুডকে সই করতে পারে। কার্টিস গুড যিনি এই মুহূর্তে এ লিগে খেলছেন মেলবোর্ন সিটির হয়ে, তার বয়স একত্রিশ, উচ্চতা ছ ফুট তিন ইঞ্চি, মার্কেট ভ্যালু চার কোটি চল্লিশ লক্ষ টাকা এবং ইনি একজন সেন্টার ব্যাকের খেলোয়াড়, দুর্দান্ত সেন্টার ব্যাক। এইটুকুনি বলতে পারি, যদি আইএসএল এ খেলে তাহলে মোহনবাগানের কিন্তু ডিফেন্স ব্যাকে গোল করাটা অনেক চাপের হয়ে যাবে। সুন্দর ক্লিয়ারেন্স করেন, যেহেতু উচ্চতা বেশি তাই তার উপর দিয়ে কিন্তু এরিয়াল বল যাওয়া মুশকিল আছে, ইন্টারসেপশনও ভালো, ট্যাকেলও ভালো, অর্থাৎ মোহনবাগানের ডিফেন্সের জন্য কিন্তু পারফেক্ট হবে কার্টিস গুড। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু অ্যাটাকিং সেন্টার ফরওয়ার্ড, মানে দরকারে কিন্তু গোলও করে, অ্যাসিস্টও করে। অর্থাৎ মোহনবাগান একটা ভালো সেন্টার ব্যাক সঙ্গে কথাবার্তা বলছে কার্টিস গুড, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং কার্টিস গুড তার সঙ্গে কিন্তু মেলবোর্ন সিটির কন্ট্রাক্ট জুন তিরিশ দু হাজার চব্বিশে শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ অলমোস্ট সাতটা সিজন পরে কার্টিস গুড কিন্তু মেলবোর্ন সিটি এফসি ছাড়তে পারেন। অর্থাৎ কোনো সন্দেহ নেই, মোহনবাগানও কিন্তু আগামী সিজনের জন্য ভালো দল গঠন করছে। তো বন্ধুরা, এটাই ছিল কলকাতার তিন জায়েন্ট ফুটবল ক্লাব তাদের ট্রান্সফার আপডেট এবং ট্রান্সফার রুমার্স। তো সমস্তটাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।